আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, মানুষ যখন অভাবে থাকে তখনই স্বভাব নষ্ট হয়, আর মানুষ অভাবে না পড়লে আল্লাহকে চেনে না। এটাও একটা আল্লাহর নিয়ামত। তাই মানুষকে সুখ দুঃখ মিলায়া দুনিয়াতে চলায়। যার ঘরো অসুস্থ নাই তার ঘরো কোনো আল্লাহর রহমত নাই। যার ঘরে অসুস্থ আছে তার ঘরেই আল্লাহর রহমত আছে। তাহলে চেনা যায় সে আল্লাহকে স্মরণ করে কিনা। আমরা অনেকে আছি আল্লাহকে চিনতে চাই না, খালি টাকার পিছে দৌড়াই, খালি টাকার পিছে দৌড়াই, টাকা ছাড়া আর কিচ্ছু চিনি না। কিন্তু
কোনটা পেরে
আমরা যে আমাদেরও যে একজন রব আছে ওই চিন্তা করি না। তার কারণে মানুষ যখন অভাবে পড়ে তখন স্বভাব নষ্ট হয়, আর তখনই মানুষকে মানুষ চিনতে পারে, ভাই ভাইকে চিনতে পারে, বন্ধু বন্ধুকে চিনতে পারে। ওই সময়টাতে চিনতে পারে। তাই
যেতে পারবে, উঠতে পারবে।
আমরা সহজে কাউকে চিনি না। কাউকে যদি চিনতে হয় তাহলে টাকা হাওলাত দেন, টাকা হাওলাত দিয়ে তাকে চিনেন, সে কেমন মানের মানুষ, সে কেমন কোয়ালিটির মানুষ। তাকে চিনতে হলে টাকা দিতে হবে। আর শত্রুকে কখনো আপন ভাববা না,
দেখো উষা সাপ, দেখো উষা সাপ।
শত্রুকে কখনো আপন ভাববা না। যদি শত্রুকে আপন ভাবো তাহলে এই শত্রু কোনোদিন তোমার কাল সাপ হয়ে দাঁড়াবে। এই কথাটুকু তোমরা মাথায় রাখবা। সুখী মানুষের বন্ধু অনেক, দুঃখী মানুষের বন্ধু জিরো। পকেটে টাকা আছে তোমার বন্ধুর অভাব নাই, পকেটে টাকা নাই তোমার এই সমাজে কোনো বন্ধু নাই। তাই এখনো সময় আছে, চিনে নিন। টাকা দিয়ে সম্পর্ক নষ্ট করিবেন না কারোর সাথে, টাকা দিয়ে কারো কাছে সম্পর্ক নষ্ট করিবেন না। টাকা হলো অমূল্য সম্পদ। কথাটি মাথায় রাখবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।